চট্টগ্রাম আগ্রাবাদ লাকি প্লাজারের অপোজিটে এক ঘন্টা জমি, সেমি পাকা ঘর, এক পাশে সেমি পাকা ঘর, এক পাশে বিল্ডিং, নতুন বিল্ডিং। জমির পরিমাণ এক ঘন্টা, বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পায়। যাতায়াত রাস্তা দশ ফিট। এই জমিটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র আগ্রাবাদ লাকি প্লাজার থেকে হেঁটে গেলে দুই থেকে তিন মিনিট লাগবে, দুই থেকে তিন মিনিট লাগবে। একটি গ্যাসের চুলা সহ বিক্রি হবে। একটি গ্যাসের চুলা আছে। এক ঘন্টা জমি, একদম স্কোয়ার প্লট, বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পায়। এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। একদম সাতষট্টি লক্ষ টাকা, একদম একদম সাতষট্টি লক্ষ টাকা। সাতষট্টি লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? এক ঘন্টা জমি, এক পাশে অর্ধেকের মধ্যে সেমি পাকা ঘর আর অর্ধেকের মধ্যে চারতলার ফোন পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে অর্ধেক করা আছে। এটার সাথে এটা পরে অ্যাডজাস্ট করা হবে, সেভাবে করে করা, মানে এটার সাথে এটা ছাদকে অ্যাডজাস্ট করে একসাথে বিল্ডিং উঠবে। তা এখন টাকা যা আছে ওইভাবে করে করা আছে। এই ভিডিওটি দেখেন, যাদের দরকার, খুব দরকার, আগ্রাবাদের প্রাণকেন্দ্র একদম আগ্রাবাদ মোড় থেকে হেঁটে গেলে তিন থেকে চার মিনিট লাগবে, লাকি প্লাজা থেকে হেঁটে গেলে তিন মিনিট লাগবে। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। খুব বেশি বিপদে পড়ে, খুব বেশি টাকার প্রয়োজনে এই বাড়িটা বিক্রি করা হচ্ছে। ক্রয়কৃত সম্পত্তি, কোনো ঝামেলা নাই। একজন রেজিস্ট্রিদাতা, ভেজাল মুক্ত থাকবেন, পরিচ্ছন্ন জমি কিনবেন, আরএসি প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। ভেজাল মুক্ত জমি কিনবেন, আরএসি প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আর যারা বিক্রি করবেন তাদেরকে বলে দিই, আপনার জমি আপনার দখলে থাকতে হবে, আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকতে হবে, তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। যদি আপনার জমি আপনার দখলে না থাকতে, ডকুমেন্টসপত্র ক্লিয়ার না থাকে, তাহলে আমাদেরকে ফোন দিবেন না, আমরা ঝামেলাকৃত জমি বিক্রি করি না। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার।